আল্লামা মামুনুল হক দীর্ঘ তিন বছরেরও বেশি সময় পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন। আল্লামা মামুনুল হক জামাত শিবিরের সাথে সম্পৃক্ত নয়, জামাত ইসলামীর কেউ নন, বরং জামাত ইসলামীর একজন সমালোচক। মাওলানা মওদুদী, জামাতের আকীদা এগুলো নিয়ে তার যথেষ্ট সমালোচনা রয়েছে। কিন্তু আল্লামা মামুনুল হকের মুক্তির পর আমি দেখেছি জামাত শিবিরের লোকজন মনে হয় সবচেয়ে বেশি খুশি। হ্যাঁ, অবশ্যই তার পরিবার, তার শুভাকাঙ্ক্ষী, তার দল সবচেয়ে বেশি খুশি, কোনো সন্দেহ নাই। কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেহেতু জামাত শিবিরের লোকজন সবচেয়ে বেশি সক্রিয়, তাদেরটা সবার দৃষ্টিগোচর হয় এবং জামাত শিবিরের লোকজন একযোগে কোনো একটা কিছু করলে সেটা সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিংয়ে নিয়ে যেতে পারে। এই দৃষ্টি থেকে বলছি যে জামাতের একজন সমালোচক হওয়া সত্ত্বেও আল্লামা মামুনুল হকের মুক্তিতে জামাত শিবির চরম পর্যায়ের খুশি। জামাত শিবিরের গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দ, আলেম ওলামা, লোকজন বিষয়টা সার্বক্ষণিকভাবে নজর রেখেছে গতকাল সন্ধ্যার পর থেকেই যে কখন মুক্তি পায়, কখন মুক্তি পায়। জামাত শিবিরের বিভিন্ন কর্মীরাও কারাগারের প্রাঙ্গণে ছুটে গিয়েছিল এবং জামাতের বড় বড় সেলিব্রিটি আলেমরা আলহামদুলিল্লাহ বলেছে, তার জন্য দোয়া করেছে এবং ওয়াজের মাঠে বিভিন্ন জায়গায় জামাতপন্থী আলেমরা মামুনুল হকের পক্ষে সরাসরি কথা বলেছে, রাজনৈতিক প্রতিবাদ করেছে, দোয়া করেছে। তার নাম বলতে গিয়ে জামাতপন্থী আলেমদের ওয়াজ পণ্ড হয়ে গিয়েছে, বাধার সম্মুখীন হয়েছে, অনেক কিছুই ঘটেছে। এবং তারই ধারাবাহিকতা আমরা দেখতে পাচ্ছি তার মুক্তিতেও জামাত শিবিরের লোকজন ব্যাপকভাবে খুশি। আমিরে জামাতের মুক্তিতে যে পরিমাণ খুশি হয়েছিল, আমির হামজার মুক্তিতে যে পরিমাণ খুশি হয়েছিল, মামুনুল হক সাহেবের মুক্তিতে তার চাইতে কম খুশি নয়, ব্যাপক খুশি। কেন? কারণটা কি? এটা প্রমাণিত হয় যে জামাত ইসলামী কতটা উদার, তাদের মধ্যে হিংসা বিদ্বেষ নেই। তাদের আকীদার সমালোচক, তাদের প্রতিষ্ঠাতা মাওলানা মওদুদীর সমালোচক প্রকাশ্যে সমালোচনা করেছেন কারাগারে যাওয়ার আগেও, তার প্রতি জামাতের লোকজনের যে ভালোবাসা, যে শ্রদ্ধা, যে দোয়া, এটা প্রমাণ করে জামাত কতটা উদার এবং জামাতের মধ্যে হিংসা বিদ্বেষ নেই, জামাত কতটা ঐক্যে বিশ্বাসী। জামাতের সমালোচকদেরকেও মোটামুটি ইনসাফ মেনটেন করে যারা সমালোচনা করেন তাদেরকে কিভাবে বুকে জড়িয়ে নিতে পারে, তাদের প্রতি কিভাবে ইমোশন দেখাতে পারে, আবেগ দেখাতে পারে। তো মামুনুল হকের মুক্তিতে কিংবা মুক্তির আগে জামাত শিবিরের লোকজন যে সক্রিয়তা, তার জন্য দোয়া, এগুলো প্রমাণিত হয়। এটা জামাতের একটা চমৎকার একটা দিক হিসাবে আমি চিহ্নিত করব। একই সাথে দর্শক, আরও একটা বিষয় খেয়াল রাখা দরকার। আল্লামা মামুনুল হক মুক্তি পেয়েছেন, কিন্তু অনেক বিষয় পর্যালোচনা করার দরকার আছে, এগুলো ভুলে গেলে হবে না। আমরা খুশিতে সবাই আলহামদুলিল্লাহ বলবো, এর এর সাথে কালপ্রিট মোনাফেকদেরকে চিহ্নিত করতে হবে। মামুনুল হক সাহেবকে এতদিন ভোগান্তির সম্মুখীন করতে বা করার পেছনে কারা দায়ী, কারা তার বিরুদ্ধে সরকারের সাথে ষড়যন্ত্র করেছিল মিলে, এটাও খুঁজে বের করতে হবে, ভুলে গেলে হবে না। একই সাথে আমি আরেকটা বিষয় দৃষ্টি আকর্ষণ করব, এই মামুনুল হক সাহেবকে মুক্ত করার চেষ্টা করতে গিয়ে সেই নারায়ণগঞ্জের রিসোর্টে যে ইমামের নেতৃত্বে রিসোর্টের গেট ভেঙে মামুনুল হককে উদ্ধার করা হয়েছিল, সেই ইমাম কিন্তু গ্রেপ্তার হয়েছেন, কারাগারে তার মৃত্যু হয়েছে এবং তার পরিবারের লোকজনের খোঁজখবর নেয় কিনা এটাও কিন্তু খোঁজ রাখা দরকার। এরকম আরও অনেককে কিন্তু আরও মামুনুল হকের মতোই প্রায় জুলুমের শিকার হয়েছে মামুনুল হকের পক্ষে কাজ করতে গিয়ে, তাদের বিষয়টাও নজর রাখা উচিত। আমরা তাদেরকেও শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই, তাদের পাশে দাঁড়ানো উচিত বলে মনে করি। তাদের সম্পর্কে কিছু লেখেন ফেসবুকে, আমি এটা বললাম। এরপরে আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে, হাফিজুর রহমান সিদ্দিকী চরমোনাই, এরা কিন্তু এই বিষয়টা মনে রাখতে হবে যে মামুনুল হকের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল সরকারের সাথে মিলে। ভুলে গেলে হবে না, হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুর একটা ভিডিও ফাঁস হয়েছিল, কোনো গোপন জায়গায় কারোর সাথে মিটিং করেছিল যে মামুন্যারে সাইজ করতে হবে, মামলা রেডি, কথা হয়েছে অমুকের সাথে তমুকের সাথে, বাবুনগরীর কাছে যেন না যেতে পারে, খেয়াল রাখতে হবে মামুন্যারে, হাফিজুর রহমান সিদ্দিকীরা বলেছিল। এবং আপনারা তো দেখেন যে ডিবি হারুন, ব্যারিস্টার সুমন, এদের সাথে চরমোনাইয়ের এখন কি মাখামাখি সম্পর্ক। অতএব কারা কালপ্রিট, মামুনুল হকের বিরুদ্ধে কারা ষড়যন্ত্র করেছিল, মামুনুল হককে মামুন্যা বলে কারা সাইজ করতে চেয়েছিল, মামলা রেডি বলেছিল, তারা মামুনুল হকের এতদিনের ভোগান্তির পেছনে দায়ী। তাদেরকে মনে রাখতে হবে, তাদেরকে ভুলে গেলে চলবে না। উপরে উপরে চরমোনাইয়ের লোকজন আলহামদুলিল্লাহ বলছে, এবং চরমোনাইয়ের মধ্যে হাজারো একেবারে ভালো লোক রয়েছে যারা আসলেই খুশি মামুনুল হকের মুক্তিতে, এটাও যেরকম সত্য। আবার চরমোনাইয়ের অনেকে মনে মনে অখুশি, মামুনুল হক মুক্তি পেয়েছেন, মনে মনে অসন্তুষ্ট, এটা তারা ভালোভাবে দেখতে পাচ্ছেন না, এরকমও কিন্তু আছে। অতএব মামুনুল হককে বা হেফাজতকে বা খেলাফত মজলিসকে বা ইসলামপন্থীদেরকে শত্রু মিত্র বুঝতে হবে, একটা রেখা টানতে হবে যে কারা শাহবাগী এবং কারা শাহবাগের পক্ষে। এখানে আকিদা, অমুকবাদ তমুকবাদ এগুলো কিচ্ছু না। এই মামুনুল হকের মাধ্যমে আপনি সত্য মিথ্যার পার্থক্য করতে পারেন অনেকটা, কারা আসলে ইসলামের পক্ষে, কারা ইসলামের বিপক্ষে। তো এইটার একটা থিওরি আপনি এখান থেকে নিতে পারেন। মামুনুল হকের প্রকৃত শুভাকাঙ্ক্ষী কারা? মা মামুনুল হকের প্রকৃত শুভাকাঙ্ক্ষী নিজ দল বাদে জামাত শিবির, অথচ সে জামাত শিবির আকিদার সাথে তার ইখতিলাফ আছে। আর যাদের আকিদার সাথে জামাত শিবির মামুনুল হকের কোনো ইখতিলাফ নেই, চরমোনাইয়ের, সে চরমোনাই হচ্ছে মামুনুল হকের শত্রু। তাদের মুরিদরা মামুনুল হককে সাইজ করতে চেয়েছে। এবং আপনি খোঁজেন অনেক কিছু পাবেন, উপরে উপরে যতই আলহামদুলিল্লাহ বলুক মনে মনে তারা খুশি না। তো এই বিষয়গুলো ভুলে গেলে চলবে না। এবং কারা কিভাবে দায়ী, কাদের কি ভূমিকা ছিল, কারা সাইজ করতে চেয়েছিল কেন, এটা নিয়ে গবেষণা করতে হবে।